দিগন্তবেলার প্রেমান্দোলন, লেখিকা আফরোজা আশা, অন্তিম পর্বের প্রথম অংশ। তালুকদার বাড়ির বাগানের দিকে এক রমণীর অবস্থা অস্থির। মিতালিকে বারবার ডাকছে আর বলছে কাজ হয়েছে কি না। ঘুমে ঢুলতে ঢুলতে সেখানে আগমন ঘটে দিশার। বেলার পাশে দাঁড়িয়ে অলস ভঙ্গিতে হাই তুলে বলে, কটা বাচ্চা হলো? ছোট ঝুড়িতে রাখা বাচ্চাগুলোকে দেখে জবাব দিল বেলা, তিনটা হয়েছে, আরেকটা হবে নাকি? দিশা শুনে মাথা নাড়ালো। সম্মুখে সদ্য মা হওয়া বিড়াল জেনির খেদমত করছে তার মা মিতালি। দুহাতে বুকের সাথে ঠেকিয়ে সেদিকে চেয়ে থাকলো সে। কিছুক্ষণ পর আরেকটা ছোট বাচ্চা এনে ঝুড়িতে রাখলো মিতালি। একেবারে পরিষ্কার করে ভালো কাপড়ে পেঁচিয়ে বাচ্চাগুলোকে রাখছে সেখানে। শেষের বাচ্চাটা আসতেই পা আলগা করে দেখল বেলা। মুখে হাসি ফুটল তার। তড়াক করে লাফিয়ে বলে উঠল, প্রথমটা মেয়ে আর বাকি তিনটা ছেলে হয়েছে। বেলার কাজ দেখে খিলখিলিয়ে হাসল দিশা। একটা বাচ্চাকে কোলে নিয়ে সেও বেলার মতো তার লিঙ্গ দেখল। পর মুহূর্তে আবার হাসল, ফিসেল গলায় বলল, ইস, বেটা ছেলে সরম দেখে নিয়েছি। টিপনি কাটল বেলা, সাবধান, এটা কিন্তু বিড়ালের বাচ্চা, ফ্ল্যাটিং করতে যেও না যেন। তুই বলতে গিয়েও থামল দিশা। সম্বোধন বদলেছে তার বড় ভাইয়ের বউ বেলা। তুই ডাকা মানানসই না। বেশ কদিন থেকে তুই আর তুমির মিশ্রণে বেলার সাথে কথা বলছে সে। তুই তোকারি করে অভ্যস্ত দিশার কি আর এত সহজে তুমি ডাক মুখে আসতে চাইবে? ইদানিং বারবার তুই বলতে গিয়েও নিজেকে শুধরে নিচ্ছে দিশা। আজও তাই হলো। তুমি মেয়ে কি ভাবো আমাকে? চয়েস এত খারাপ না যে বিল্লুর ছানার সাথে ওসব করব। ওরা আদরের, আদর করব সব সময়। সে করিও, এখন ওকে ঝুড়িতে রাখো, বাইরে শীত, ঘরে রেখে আসি। দিশা তার কোলের বাচ্চাটাকে ঝুড়িতে রাখলো। ওদিকে মিতালি জেনিকে পরিষ্কার করছে, তাকে পরিষ্কার করে ভেতরে আনতে বলে। বাচ্চাদের নিয়ে হুড়মুড়িয়ে ঘরের পানে ছুটল বেলা। দিগন্তকে বলার জন্য পেট তার ফুলে উঠেছে। ঘরে এসে বিছানার একপাশে ঝুড়ি রেখে দিগন্তের গা ঝাঁকিয়ে ডাকল রমণী। এদিকে রাতে দেরি করে ঘুমানোর কারণে এখন গভীর ঘুমে তলিয়ে আছে দিগন্ত। বেলার হালকা ডাকে সে ঘুম ভাঙল না। দিগন্তকে উঠতে না দেখে মহাবিরক্ত হলো বেলা। তার বাহুতে জোরে খামচি দিয়ে বলল, কেমন লোক, এতবার ডাকছি তা উঠছে না। সহসা হাতে টান পড়ল বেলার। ওকে টেনে কমফোর্টারের নিচে নিয়ে পেঁচিয়ে ধরল দিগন্ত। এতে রাগের পারদ তরতর করে বাড়ল বেলার। গজগজিয়ে বলল, সারেন, ডাকছি ওঠার জন্য, আবার আমাকে নিয়ে ঘুমাচ্ছে। ওঠেন বলছি। ঘুম ভাঙা স্বরে আওড়ালো দিগন্ত, ঘুমা। কপাল কুঁচকে নিল বেলা। সুখবর দিতে এসেছে তা না শুনে ঘুমাতে বলছে। কি যেন ভেবে হুট করে বলে উঠল বেলা, আপনি নানা হয়েছেন। আরামের ঘুমে মগ্ন দিগন্তের কর্ণগহ্বরে সে কথা যেতেই ঝট করে চোখ খুলল। বেলার মুখ পানে চেয়ে বিস্মিত গলায় শুধালো, কি? আমাদের নাতি নাতনি হয়েছে। অ্যাঁ, কিভাবে?
একটা মেয়ে তিনটা ছেলে হয়েছে আমাদের বাবুর। বাবু? উপনিস মাথা নাড়িয়ে খোশমনে জবাব দিল বেলা। হুম, আমাদের যিনি মা হয়েছে। এতক্ষণে বেলার কথা ধরতে পারল দিগন্ত। ঘুমে থাকার কারণে মাথা কাজ করতে সময় লাগলো তার। অতপর বেলার নাতি নাতনির কথা শুনে আবারও পূর্বের ন্যায় শুয়ে পড়ল। কিছুক্ষণ পর বেলার ওপাশে থাকা ঝুড়ির দিকে চেয়ে ললাটে ভাঁজ ফেলল দিগন্ত। ছানাগুলোর মধ্যে দুটো বাচ্চা সাদা, একটা লাল সাদা মিশেল আর একটা পুরোই কালো। তৎক্ষণাৎ নাক সিটকে বলে উঠল সে, তোর বিড়ালের চরিত্র খারাপ, এক একটা এক এক কোম্পানির, বেছে বেছে এরকম একটা চরিত্রহীন বিড়াল পাঠিয়েছে তোর বাপ। খবরদার ওই বিড়ালের আশেপাশেও যাবি না আর। কথার মানে ধরতে পারল বেলা, কিভাবে বলে দিল তার জেনি চরিত্র খারাপ। তখনই অগ্নিরূপ ধারণ করলো মেয়েটা, চিবিয়ে বলে উঠল, রং দেখে বিচার করবেন না, ওসব জিনোটাইপ ফিনোটাইপের কারণে হয়। আহত গলায় ফের বলল রমণী, কেমনে লোক আপনি, মেয়েকে কেউ এভাবে চরিত্রহীন বলে? চুপ কর, চুল পেকে যাচ্ছে এখনো বাচ্চার বাবা হলাম না, বিড়াল নিয়ে টানাটানি করছে, অভদ্র। কাঠখোট্টা কথাগুলো মোটেও পছন্দ হলো না বেলার। হাসি মুখে এলো জানাতে, তেদর লোক তার খুশিতে পানি ঢেলে দিল। মনে মনে 100 গালি দিয়ে শোয়া থেকে উঠতে চাইল বেলা, কিন্তু পারল কই। যেই না একটু নড়েছে অমনি দিগন্তের দাবাং দুহাত তাকে আরও শক্ত করে আঁকড়ে ধরল। কিছু বলার জন্য উদ্যত হতেই বেলার স্থান পরিবর্তন হয়ে গেল। পুরুষালী বিশাল শরীরের নিচে ইতিমধ্যে চাপা পড়েছে সে। কি অবলীলায় তাকে পিষে ফেলার ধান্দা চালাচ্ছে লোকটা। হতভম্ব বেলা আতঙ্কিত স্বরে আওড়ালো, কি করছেন? সে প্রশ্ন আমলে নিল না দিগন্ত। নিরুত্তর সে মহাব্যস্ততার সময় পার করছে। কিয়ৎকাল পর বেলার ওষ্ঠজোড়া ছেড়ে গ্রীবাদেশে মুখ গুজল দিগন্ত। অসাড় শরীরে পড়ে থাকা বেলা ঝুড়ির দিকে ইঙ্গিত করে বলল, কেমন অসভ্য লোক, দুধের বাচ্চাদের সামনে কেমন করছে। নাক মুখ কুঁচকে মুখ উপরে তুলে দিগন্ত চড়া গলায় বলল, দেখুক, দেখে শুনে বড় হবে, মুখ থেকে যেন আর একটা কথাও বের না হয়। আমার কাছে বাধা দিলে সারাদিন এ ঘরে আটকে রাখবো। গা পিত্তি জ্বলে গেল বেলার, কিন্তু নড়ার জো পেল না। কেবল হাত বাড়িয়ে পাশে থাকা একটা নরম বালিশ ঝুড়ির ওপর ফেলে দিল। তারপর আর ওকে কোনো সুযোগ দিল না পুরুষটা। সময় যত বাড়ল ততই উন্মাদ দিগন্তের উন্মাদনায় সিক্ত হলো রমণী। দিনের তখন বাজে বেলা 11টা। ব্যস্ত কফি শপটার ভেতরে এক কর্নার আজ ফাঁকা। লোকচক্ষু থেকে সুদূরে একটা টেবিলে বসে আছে তিন পুরুষ। তন্মধ্যে একজন খটখট শব্দ তুলে তুখোড়ে ল্যাপটপে হাত চালাচ্ছে। বাকি দুজন চুপ করে স্ক্রিনের দিকে চেয়ে আছে। চোখ মুখ তাদের ফ্যাকাশে। ভীষণ আগ্রহ নিয়ে দেখলেও তাদের ভেতরে হাহাকারে তুফান চলছে। মুখাবয়ব শান্ত স্বাভাবিক, অথচ কারো ওপর চাপা আক্রোশের জোরে দাউ দাউ করে দাবানল জ্বলছে মনে। পেনড্রাইভ কানেক্ট করে ল্যাপটপ আড়াআড়িভাবে রাখল রায়হান। ক্রমাগত হাত কাঁপছে তার। ভিডিওটা অন করবে করবে করেও মিনিট দশেক সময় নষ্ট করে ফেলল। নিশ্চুপ বসে থাকা ফাহাদ হাত বাড়িয়ে ভিডিও অন করল। এতক্ষণ টকটকে চোখে স্ক্রিনের দিকে তাকিয়ে থাকলেও ভিডিও শুরু হওয়ার সঙ্গে সঙ্গেই দৃষ্টি ঘুরিয়ে নিল দিগন্ত।
নতমস্তকে দুহাত এক করে টেবিলের দিকে মুখ করে রাখল। নজর সরিয়েছে রায়হানও, ক্ষীণ মনোবল তার। ভিডিও চলছে তা দেখার সাহস দিগন্ত রায়হানের না হলেও ফাহাদের নজর টলানো গেল না। পলকহীন চোখে দেখছে সে। চোখ জোড়া রক্তিম বর্ণের হয়ে এসেছে ইতিমধ্যে। ভিডিও থেকে আসা এক একটা আর্তনাদ তাদের কানের নরম পর্দা ভারী করে তুলছে। হাজারো আকুতি মিনতি আর ব্যথা যন্ত্রণা মিশ্রিত নারী চিৎকারগুলো যখন চলছিল তখন তিন পুরুষের চোখ ছলছল। হয়তো তিনজনের মনের অবস্থা সে সময় একই। হাতে সুযোগ থাকলে ছুটে গিয়ে তাকে বাঁচাতো, পেতে দিত না মেয়েটাকে এত কষ্ট, এত লাঞ্ছনা। কিন্তু বর্তমানে এসে কি আর অতীত ঠিক করা যায়? ভাগ্যের লিখন কি খণ্ডন করা যায়? দাঁতে দাঁত চেপে নিজেকে ঠিক রাখার ব্যর্থ প্রয়াসে গলাঘাড়ের মোটা রগগুলো টান টান হয়ে ফুলে ফেঁপে উঠেছে ফাহাদের। হয়তো একটু টান পেলেই ছিঁড়ে যাবে। চোখের সামনে ভাসছে মনার রেইপ ফুটেজগুলো, যেখান থেকে এক ভয়ঙ্কর কঠিন সত্যও জানছে সে। মেয়েটার এক একটা কাতর কণ্ঠস্বর ওর পাঁজরে তীব্র আঘাত হানছে, সেই সাথে নিকৃষ্টভাবে ভাঙছে আপন রক্তের এক সম্পর্কের সীমারেখা। একটা জায়গায় এসে ভিডিও পুশ করলো ফাহাদ, কাঠিন্য স্বরে আওড়ালো, এদিকে তাকা, দেখ কালপ্রিট দুজনকে। সহসা দুটো ঘাড় একসাথে পাশ ফিরল। ভিডিও থেমেছে একেবারে শেষ পর্যায়ে এসে। ছেলে দুটো যখন নিজেদের খায়েশ মিটিয়ে স্টুডিও ছেড়ে চলে যাচ্ছিল, যে জায়গায় আটকে রেখেছে ফাহাদ সেখানে তাদের চেহারা স্পষ্ট। রায়হান বাখারা স্ক্রিন থেকে সোজা ফাহাদের দিকে তাকালো। কেমন শূন্য চোখে তার দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকলো সে। এদিকে কপালে গাঢ় ভাঁজ ফেলে ছেলেগুলোকে দেখল দিগন্ত। দূর থেকে দেখে কি যেন ধরতে পারল। ল্যাপটপটা নিজের কাছে টেনে এনে একটা ছেলেকে জুম করে দেখল, বার কয়েক দেখল, তারপর তার অবাক বিস্মিত চোখ জোড়া তাকালো ফাহাদের দিকে। দিগন্তের সেই দৃষ্টি দেখে উন্মাদের ন্যায় গা দুলিয়ে হেসে উঠল ফাহাদ। পরক্ষণে ঝুঁকে এসে স্ক্রিনের উপর আঙুল ঠেকিয়ে আওড়ালো, চিনতে পারছিস? তোরা চিনিস এই কালপ্রিটকে? দেখ আমার চেহারার সাথে অনেকটা মেলে, তাই না? এই যে কালো টি শার্ট পরা জানোয়ারটা ফাহিম দেওয়ান, আর ওর সাথে পাশেরটা ওর বন্ধু গালিব। কথাটুকু শেষ করেই ধূপ করে চেয়ারে বসে পড়ল ফাহাদ। শরীর তার পরপর করে ঘাম ছেড়ে দিল। ডান পাশের রগটা আকস্মাৎ বিদ্যুৎ স্পর্শের ন্যায় ঝিলিক মেরে উঠল। তাতে কিছু যায় আসলো কি ওর? হুম, পুরো মস্তিষ্ক জুড়ে চলছে এখন একটাই কথা, মোনালিসা মনা শেষ নিঃশ্বাস অবধি ওকেই ভালোবেসেছে। গানের ক্যারিয়ার গড়া, স্টুডিওতে যাওয়া, এসব কেবল বাহানা ছিল। বাহানা ছিল ফাহাদের একটু সান্নিধ্যে থাকার, ওর অ্যাটেনশন পাওয়ার, ওর মনে নিজের জন্য একটু জায়গা করে নেওয়ার। মেয়েটা যদি ওর জন্য ওসব পাগলামো না করতো তাহলে ওরা ওকে অপবিত্র করতে পারতো না, স্টুডিও যেত না, গান গাইতো না, আর না পেত ওই বীভৎস কষ্টগুলো। সবশেষে দোষী ফাহাদ নিজের দোষটা খুব সহজে ধরতে পারল। সে নিজেই নিজেকে মনার দোষী হিসেবে আখ্যায়িত করল। হুট করেই কতগুলো অপরাধবোধ একসাথে আঁকড়ে ধরল ওকে। টেবিলের ওপরে রাখা দিগন্তের হাতের উপরে হাত রেখে বলে উঠল, ওর মায়া কাটাতে জোর করে বেলাকে ভালোবাসতে চেয়েছিলাম, কিন্তু আজ এই মুহূর্তেই ওর প্রতি আমার অগাধ মায়াটা কিছুতেই ছাড়তে পারছি না। এই মায়ার কোনো মানে আছে? নাম আছে কোনো? কবেই না মনা অন্যের স্ত্রী হয়েছিল, জুনায়েদ তালুকদারের স্ত্রী হয়েই সে দুনিয়া ছাড়ল। ফাহাদ দেওয়ান কারো স্ত্রীর দিকে নজর দেয় না। তোর বাপের কাছে অপরাধী না হলেও তোর কাছে অপরাধী। সুখে সংসার করিস, আর পারলে আমাকে মাফ করে দিস। ফাহাদের অস্বাভাবিকতা খেয়াল করে রায়হান উঠে এলো ওর কাছে, চিন্তিত গলায় শুধালো, ঠিক আছিস? এত ঘামছিস যে, তোর কি হাই ব্লাড প্রেশার? শরীর খারাপ করবে, শান্ত হ। প্রত্যুত্তরে কেবল হাসল ফাহাদ। অসময়ে হাসিটুকুও যেন নিতে পারল না তার মস্তিষ্ক। মাথার শিরা উপশিরায় ঝিনঝিন করে এক বিষ ব্যথার আঁচ কাটল। তাতে কাতর হওয়ার কথা থাকলেও হলো না ফাহাদ, বরং ব্যথায় চাপা এক প্রশান্তি খুঁজে নিল। এদিকে পাথর বনে বসে থাকা দিগন্তের বুঝি এবার ধ্যান ভাঙল। ফাহাদের কথাগুলো শুনেছে সে, প্রেক্ষিতে কিছু বলবে, কিন্তু সুযোগ পেল কই? সেখানে আর এক মুহূর্তও থাকে না ফাহাদ। বিনা বাক্য ব্যয়হীন বড় বড় পা ফেলে বাইরে চলে যায়। ফাহাদের এভাবে চলে যাওয়া ভালো লাগলো না দিগন্তের কাছে। মনার প্রতিও দুর্বলতা আগেও স্বচক্ষে দেখেছে সে। যেদিন প্রথম জেনেছিল মনা বিয়ে করেছে, আবার সেদিনই দিগন্তের নাম্বারে প্রথম ফোন করেছিল ফাহাদ। দীর্ঘক্ষণ কথা হয়েছিল দুজনের মধ্যে। ফাহাদ রাগ ঝেড়েছিল নাকি কষ্ট উজাড় করেছিল জানা নেই দিগন্তের। সেবারই প্রথম যখন দুজনের একসাথে খারাপ সময় চলছিল আর একজন অপরজনের প্রতি সান্ত্বনা বলে আউড়েছিল। রায়হানের দিকে চেয়ে থমথমে গলায় বলল দিগন্ত, হয়তো ওদের ক্লাবে গেল, একটু দেখে আয়। সিলভার কালারের গাড়িটা স্বাভাবিকভাবে রাস্তায় চলছে, কিন্তু বড় মোড়ের কাছে এসে তার গতি মাত্রাতিরিক্ত অস্বাভাবিক হয়ে গেল। অদূরে রাস্তার একপাশে একটা দোকানের সামনে দাঁড়িয়ে সিগারেটে শুকটান দিচ্ছে ফাহিম। বেশভূষায় কোনো ভদ্রতার ছাপ নেই। তার থেকে কিছুটা দূরে কতগুলো ছেলে, তাদের সাথে আড্ডা দিচ্ছে সে। আগে পিছে কোনো মনোযোগ নেই। এদিকে সিলভার রঙের গাড়িটা সর্বোচ্চ গতিতে ধেয়ে আসছে তার দিকে। যতক্ষণে ফাহিম বুঝতে পারল তার চেনা পরিচিত একটা গাড়ি রাস্তার থেকে সরে তার দিকে এগিয়ে আসছে, ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। গাড়ির মালিক ইতিমধ্যে গাড়ি তার উপরে উঠিয়ে দিয়েছে। একেবারে চাকার নিচে ঢুকে গেছে ফাহিম। তাকে টেনে হিঁচড়ে নিয়ে গাড়িটা চলছেই। কিছুক্ষণ আর্তনাদ করেছিল সে, তারপর একদম শান্ত হয়ে গেছে। রাস্তার পাশে মাটির জায়গাগুলোতে রক্তের ছাপ। একপাশে পড়ে আছে ফাহিমের থেতলে যাওয়া মরদেহ। বেঁচে থাকার অবকাশ নেই। হাত পা মাথা বিকৃত হয়ে গেছে। মুহূর্তে সেই স্থানে লোকের ভিড় জমল। অপরদিকে ফাহাদের অনিয়ন্ত্রিত গাড়িটা গিয়ে ধাক্কা খায় গাছের সাথে। জোরে শব্দ তুলে আঘাত হানে গাড়িটা। সামনের অংশটুকু ভেঙে চুরমার হয়েছে। ভেতরে তার দেহখানা হেলে পড়ে আছে। চোখ আধখোলা অবস্থায় স্টিয়ারিংয়ের সাথে মাথা হেলে আছে তার। কানের পাশ গড়িয়ে চুইয়ে চুইয়ে গাঢ় তরল পড়ছে। অর্ধচেতন ফাহাদের অনুভূতি আসছে না কোনো, কেবল নিজের ওপর হাসি পায়। দমায় না, সেভাবে হাসার চেষ্টা চালায়। ব্যাস, হাতের রগ থেকে শুরু করে ঘাড় মাথাসহ পুরো শরীরের রগগুলো টান খেয়ে ঝিম ধরে যায়।
গলার কাঁটাগুলো আস্তে ধীরে চেপে আসতে টের পেয়ে হাসি থামায় ফাহাদ। টের পায় কেউ ডাকছে ওকে। আবছা আবছা দৃষ্টিতে দিগন্তের চেহারা দেখে আস্তে করে বলে ওঠে, আরেকজনকে ছাড়বি না। ব্যাস, কথাটুকু বলতে বলতে জবান চলে গেল ফাহাদের। বুকে এতক্ষণ চিনচিন ব্যথা করলেও এবার সেটা বৃহদাকার ধারণ করলো। বিশাল ভারী পাথর চাপা দিয়েছে মনে হচ্ছে। হৃৎপিণ্ডে কেউ যেন হাত ঢুকিয়ে খুবলে খুবলে চাপ দিচ্ছে। বুকে তীব্র চাপা ব্যথা আর সমস্ত শরীরের রগগুলোর আন্দোলনের কাছে হার মানল ফাহাদ। নাক দিয়ে গড়গড়িয়ে রক্তের ধারা গড়াতে শুরু হলো। স্টিয়ারিং থেকে ফাহাদের মাথা তোলার চেষ্টা চালিয়ে দিগন্ত জোর গলায় বলল, এই ছেলে ওঠ, চোখ বন্ধ করিস না, সোজা হয়ে বস। সেই সব কথায় কি কোনো কাজ হলো? হলো না, বরং বলবান দেহটা আস্তে ধীরে মিইয়ে যাচ্ছে। উদ্বিগ্ন দিগন্ত এক হাত দিয়ে ফাহাদের নাক চেপে ধরল, রক্ত বন্ধ করা জরুরি। অপর পাশ থেকে এসে ফাহাদের সিট বেল্ট খুলল রায়হান। ওকে সোজা করে তুলে আর সময় ব্যয় করল না তারা। দুদিক থেকে দুজনে ফাহাদকে ধরে জিপে উঠালো। রায়হান চাবি ঘুরিয়ে জিপ স্টার্ট দিল আর দিগন্ত পূর্বের ন্যায় এখনও ফাহাদকে ধরে রেখেছে। এক হাত দিয়ে ব্লিডিং আটকাচ্ছে, আরেক হাত দিয়ে ওকে ডাকছে, চোখ খুলে রাখতে বলছে। এদিকে অর্ধচেতন ফাহাদ তার পুরনো অতীতে বিচরণ করছে, স্মৃতিপথে ভাসছে কেবল মনার সাথে কাটানো মুহূর্তগুলো, তার জন্য রমণীর করা পাগলামিগুলো চোখের সামনে জ্বলজ্বল করছে এই মুহূর্তে। কি মায়া মেয়েটার চেহারায়, কি মোহনীয় ওর কণ্ঠস্বর। এই কণ্ঠের মোহে পড়েছিল সে। মায়া হতো মেয়েটার জন্য, বড্ড মায়া। আসলেই কি মায়া? মায়া এত ভয়ঙ্কর খারাপ। ওই মায়াবী মেয়েটার অমন করুণ অবস্থা সইতে পারল না সে। তার মতো জোয়ান পুরুষ মায়ের কারণে মনার জন্য এত কষ্ট পাচ্ছে। মনার মুখশ্রী আবারও দেখছে ফাহাদ। শেষবার যে ওর হাতের সাথে মেয়েটার হাতের ছোঁয়া লেগেছিল, এই মুহূর্তে এসে সেই ছোঁয়া নিগূঢ়ভাবে অনুভব করতে পারল ছেলেটা। সে সাথে বুঝল তার মনের আসল কথাখানা। হ্যাঁ, জীবনের অন্তিম সময়ে এসে ফাহাদ দেওয়ান বুঝল শুধু মায়া নয়, মনাকে ভালোবাসত সে। মায়া থেকে কেউ এত যাতনা অনুভব করে না যতটা সে করেছে। যখন ওরা মনাকে ছুঁইছিল তখন ফাহাদ কি অসহনীয় পীড়া টের পেয়েছে অন্তরে। এ জীবনে ওরকম যন্ত্রণা কখনো পায়নি সে। নিশ্চয়ই কেবলমাত্র ভালোবাসলে এভাবে এত পরিমাণ কষ্ট পেতে হয়। সহসা তার ভেতর থেকে কে যেন চেঁচিয়ে বলল, ভালোবাসারা মরে ভালোবাসার জন্য, মরে যা ফাহাদ, মরণেও শান্তি আছে। আসলে কি ভালোবাসারা ভালোবাসার জন্য মরে? শুকিয়ে আসা ওষ্ঠপুট প্রসারিত হলো ফাহাদের। তবে ঠিক ধরেছে সে, ভালোবাসে মনাকে, তাই তো মৃত্যুর স্বাদও গ্রহণ করছে সাদরে। ফাহাদকে যখন হাসপাতালে আনা হলো সে মুহূর্তে তাকে মৃত ঘোষণা দিয়েছে ডাক্তার। স্ট্রেচারে শুয়ে থাকা নিথর দেহটার দিকে হতবুদ্ধির ন্যায় চেয়ে আছে দিগন্ত। দুহাত তার রক্তে ভেজা। ফাহাদের চোখগুলো এখনও আধখোলা অবস্থায় আছে। কাপা হাতে দু চোখের পাতা মিলিয়ে দিল দিগন্ত। সহসা তার চোখ ফেটে ঝরে পড়ল অশ্রুবিন্দু। গাড়িতে কোনো আঘাত পায়নি ফাহাদ। স্ট্রোক করার কারণে ঘাড়ের রগ ছিঁড়ে গেছে, নাক কানের পর্দা ফেটে অঝরে রক্ত ঝরেছে। সেই সাথে হার্ট ব্লকেজের ফলে হাসপাতালে নিয়ে আসার আগেই পৃথিবীর মায়া ছেড়েছে সে।
ফাহাদের ফর্সা মুখটা কৃষ্ণবর্ণ ধারণ করেছে। ছেলেটার নাক থেকে এখনও তাজা রক্ত বের হচ্ছে। একজন নার্স এসে নাক কানে গজতোলা আটকে দিল, অতঃপর একটা সাফেদ পাতলা কাপড় দিয়ে ঢেকে দিল ওর মুখখানা। লিভিং রুমে বসে বারবার দীর্ঘশ্বাস ফেলছে দিশা। কেন যেন আজ শরীর একদম ভালো নেই। ভাগ্যিস ওর যা কাজ ছিল তা কালকে শেষ করেছে। জোনায়েদ তালুকদার অসুস্থ বলে এখনও টের পায়নি তার পকেট থেকে চাবি চুরি হয়েছে। ওদিকে শুধু চাবি নয়, তার পুরো অফিস রুম ছিন্ন ভিন্ন করে পেনড্রাইভ খুঁজে বের করেছে দিগন্ত। এখন আবার ওরা একসাথে দেখবে সেটা। দিশাও যেতে চেয়েছিল, কিন্তু দিগন্ত নেয়নি ওকে। পুনরায় ভেতরে থেকে হাঁপানি রোগীর মতো শ্বাস বের হলো দিশার। কেন যেন মনে হচ্ছে কত মাইল দৌড়ে এসেছে সে। বুক ধরপড় করছে, যখন দীর্ঘশ্বাস টানছে তখন আরাম মিলছে। সেই সময় মোবাইল হাতে এলোমেলো পায়ে সেখানে ছুটে আসে মিতালি। গলা বাড়িয়ে সোফায় বসে থাকা স্বামীর উদ্দেশ্যে বলে ওঠে, খবর পেয়েছো? বৃষ্টির দুটো দেবরই নাকি মারা গেছে। ঝট করে মায়ের দিকে তাকালো দিশা, অবুঝ গলায় প্রশ্ন করল, কে মারা গেছে? বৃষ্টির দেবর একজনকে দেখিনি আমি, আরেকজনকে তো তুই চিনিস, ফাহাদ। বেলার সাথে বিয়ে হতে যাচ্ছিল যে ছেলেটা। মিতালির অত কথা কি আদৌ দিশা শুনেছে? তার মুখ নিঃসৃত নামখানা শুনেই দুনিয়া থমকে গেছে দিশার। কানে কেবল একটা নামের উচ্চারণ বাড়ি খাচ্ছে বারংবার। ভেতর থেকে দম আটকে আসে রমণীর। ঠিক তখনই অবস্থা ভয়াবহ হলো তার। মারাত্মক শ্বাসকষ্ট শুরু হলো। গলার কাছের দলাপাকা কান্নারা ছিঁড়ে ফুঁড়ে বেরিয়ে আসতে চাইল, কিন্তু শরীরে যে সেই বলটুকুও নেই। কেবল অবিশ্বাস্য চাহনি মেলে মিতালিকে দেখছে আর জোরে জোরে শ্বাস টানছে মেয়েটা।